এরা যদি বাঘের বাচ্চা দেখতে চান তো টিএমসি কি দেখুন। বিজেপি হলো বেগুনের বাচ্চা, টিএমসি হলো বাঘের বাচ্চা। দেখে যান আপনারা বাংলার লোক।
আরে এই মহুয়া মৈত্র যার বাংলায় বর জোটেনি, এই মহুয়া মৈত্র সাংসদ থাকাকালীন শশী থারুরের সাথে একসাথে টুকুস টুপুস টাপুস ডুকুর ডুকুর চালাচ্ছে, একটা চুরুট ধরিয়ে করছে। এই মহুয়া মৈত্র যে আমার সংসদে গরিমা নষ্ট করেছে, সেই সাংসদের কোনো ভ্যালু আছে?
দুশো পঞ্চাশটা বেশি সিট তৃণমূল কংগ্রেস পাবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই।
কে বলছে সিনেমা অভিনেত্রী রংচং মেয়েকে সিনেমা করতিস, কোথায় গেল রে দেব, কোথায় গেল অভিষেকের ঘাটাল মাস্টার প্ল্যান? আগে তোর ঘাটাল সামলা, তারপরে ভাববি বাংলা। ধর্না দিক, গালি দিক, গঙ্গায় ঝাঁপ দিক, সাঁতার কটুক, যাই করুক, রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে চলেছে চলেছে। অভিষেককে পাল্লুতে মহুয়া মৈত্র এরকম করে আঁচল দিয়ে ওদের বাঘের বাচ্চা পাটির বাচ্চার মতো এরকম করে মেয়েদের পাল্লুতে লোক দেয়। ওদের যত ক্যাদদানি ওই অভিষেক এই দিল্লিতে হয় পাটির বাচ্চা, আর এখানে হয়ে যায় বাচ্চা।
বলছি স্যার, বাংলায় মুখ্যমন্ত্রী তিনি গায়ের জোর খাটিয়ে ইডির রেডের মাঝখানে তিনি ঢুকে যাচ্ছেন, ঢুকে নথিপত্র নিয়ে আসছেন। আবার সেই ইডির প্রতিবাদেই তৃণমূলের সাংসদরা দিল্লিতে গিয়ে ধর্ণা দিচ্ছে। মহুয়া মৈত্র ছিলেন সেখানে, তিনি বলছেন বিজেপি বেগুনের বাচ্চা, মমতা বন্দ্যোপাধ্যায় বাঘের বাচ্চা।
হুম, ওদের একটা সাংসদ আছে লাগাও সাইনি, যে দেবাদি দেবের মহাদেবের কন্ডম পোয়াতে গেছিল, যে ওদেরই নেতা মানস বিয়া লাউড স্পিকারটা ধরে বলছে লাগাও সাইনি। উনি গদগদা হেসে মুখে বললো দাদা বলেছে লাগাও। সে লাগাও সাইনিও ছিল মহুয়া মৈত্র। আরে মহুয়া মৈত্র যার বাংলায় বর জোটেনি, উড়িষ্যাতে মরম মরব কল কৌশল করে মরব, খানা খেতে কায় মরব, সেই উড়িষ্যার বর জুটেছে। আবার এই মহুয়া মৈত্র সাংসদ থাকাকালীন শশী থারুরের সাথে একসাথে টুকুস টুপুস টাপুস ডুকুর ডুকুর চালাচ্ছে। আবার এই মহুয়া মৈত্র একটা চুরুট ধরিয়ে করছে। এই মহুয়া মৈত্র যে আমার সংসদে গরিমা নষ্ট করেছে, আমার দেশের গরিমা নষ্ট করেছে, যে সাংসদ নিজের আখের গোছানোর জন্য শুধুমাত্র ভ্যানিটি ব্যাগ আর কিছু লিপস্টিক ইত্যাদির জন্য নিজের দেশের সার্বভৌমত্ব অন্য দেশে পাচার করে দেয় টাকার বিনিময়ে, যে সাংসদ টাকার বিনিময়ে নিজের নিজের প্রশ্ন, এক কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে অন্য কোম্পানির বিরুদ্ধে মামলা, মানে সাংসদ ভবনে কথা তোলে, কথা বলার জন্য টাকা নেয়, সেই সাংসদের কোনো ভ্যালু আছে? হ্যাঁ, ওই সাংসদ ওকে ওর জেলার ওর জেলার যেখান থেকে জিতেছে কৃষ্ণনগর, যেখানে মাটির পুতুল বিখ্যাত, সেই কৃষ্ণনগরে এখন যা পরিস্থিতি, মহুয়া মৈত্র আজকে মহুয়া মৈত্র কৃষ্ণনগরের মানুষের কথা বলে না, আজকে মহুয়া মৈত্র কৃষ্ণনগরের মা বন্যার কথা বলে না, আজকে মহুয়া মৈত্র কৃষ্ণনগরের বুকে যন্ত্রণা হয় মানুষের কথা বলে না, কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, পৃথিবী বিখ্যাত, সেটার ব্যাপারে আরও যাতে বিখ্যাত হয় তার হয়ে কথা বলে না। আজকে সেই মহুয়া মৈত্র যে ধরনের কথা বলছে, আমি শুধু মহুয়া মৈত্রকে বলতে চাই, নট করো মহুয়া মৈত্র, তোমাদের দলনেতা নাকি অভিষেক ব্যানার্জি, সে কি বলেছিল? আমার বিরুদ্ধে যদি কেউ এতটুকু অভিযোগ করে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। তা অভিষেক ব্যানার্জি ওর কাকু যে নাকি বলেছিল আমাকে, আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে কেউ ছুতে পারবে না, সেই কাকুর চার্জশিটে নাম চলে এসছে। জনগণকে তুলতে হয়নি, ইডি সিবিআইয়ের কাছে সেই কাকুর চার্জশিটে। তা ফাঁসির দড়ি কোথায় গেল? মহুয়া কি সংসদ ভবনে ফাঁসির দড়ি খুঁজতে গেছে? মহুয়া কি ফাঁসির দড়ি খুঁজতে গেছে অভিষেকের জন্য? আজকে ওদের দলনেতা, মানে একটা দুটো পোস্ট, একটা মমতা ব্যানার্জি আর একটা ল্যাম্প পোস্ট, তা সেই বাকি যে পোস্ট, বাকি তো সব ল্যাম্প পোস্ট, এই মহুয়া ভয়ে এখানে তো ল্যাম্প পোস্ট, কল্যাণ ব্যানার্জি সব ল্যাম্প পোস্ট। তা সেই আর এক অভিষেক ব্যানার্জি বলেছিল আমি দিল্লি যাচ্ছি একশো দিনের কাজের টাকা আনতে। একশো দিনের টাকা আনতে গেল, টাকা আনতে গেল, একশো দিনের টাকা আনতে গিয়ে বললো এক লক্ষ লোক নিয়ে যাচ্ছি, গিয়ে দেখা গেল একশো লোক নিয়ে যায়নি। রাজঘাটে বসেছে ওর এমএলএ এমপিরা, বসার পরে পুলিশ, দিল্লির পুলিশ না মেরেছে, না লাঠি চালিয়েছে, না টিয়ার গ্যাস ছেড়েছে, না বন্দুক বার করেছে, শুধু সিটি মেরেছে, পিপ! এক সিটিতেই ও অভিষেক ব্যানার্জি ছুটে গাড়িতে উঠে পড়ল। এক সিটিতে ওদের এমএলএ লে মেরেলে যারা জুতো হারিয়ে ফেললো, এক সিটিতেই ফোন হারিয়ে ফেললো। আবার তারপরের দিনে তেতাল্লিশ জন গ্রাম উন্নয়ন দপ্তর ঢুকলো, সেই গ্রাম উন্নয়ন দপ্তরে ঢুকে চা খেলো, আখরোট খেলো, বাদাম খেলো, চানাচুর খেলো। খাওয়া দাওয়ার পরে গ্রাম উন্নয়ন দপ্তর থেকে বললো যে প্রোটোকল মেনে সাতজন, আপনি যদি রাজ্যপালের কাছে দেখা করেন, আমিও রাজ্যপালের কাছে ডেপুটেশন দিয়েছি, সাতজন।
সেই প্রোটোকল মেলে বললো সাতজন এসো, বললো না তেতাল্লিশ জনই যাবো, গায়ের জোর মাওয়ারি আবদা নাকি। যেই দিল্লির পুলিশ গ্রাম উন্নয়ন দপ্তরে ঢুকলো, এই অভিষেক, এই মহুয়া মৈত্র অভিষেককে পাল্লুতে, মহুয়া মৈত্র এরকম করে আঁচল দিয়ে ওদের বাঘের বাচ্চা পাটির বাচ্চার মতো এরকম করে মেয়েদের পাল্লু তুলে কোথায়, ওদের যত ক্যাদদানি ওই অভিষেক এই দিল্লিতে হয় পাটির বাচ্চা, আর এখানে হয়ে যায়, এখানে তো ওদের পুলিশ হাতে, তা ওখানকার পুলিশ আজকে তুলে নিয়ে গেল, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে রইলি কেন? হ্যাঁ, অর্থাৎ উঠ আপ উঠ পাহাড় সে নিচে নামা। তাই ওরা ধর্না দিক, গালি দিক, গঙ্গায় ঝাঁপ দিক, সাঁতার কটুক, যাই করুক, রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে, চলেছে, চলেছে।
স্যার, অন্যদিকে সাংসদ দেব তিনি তো বলছেন দুশো পঞ্চাশের বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও সরকার গড়বে।
দেখুন, আমি দেবকে বলছি, দেব ছা সিনেমা অভিনেত্রী, রংচং মেয়েকে সিনেমা করতিস, বাজার চলছে না বলে এখন সিনেমা থেকে সাংসদ হয়েছে। তুই কি বলেছিলি? তোর পাশে এমপি অভিষেক ব্যানার্জি, ঘাটাল মাস্টার প্ল্যান, মেদিনীপুরের মানুষকে বলছি, ঘাটালের মানুষকে বলছি, দেব বলছি, এবারে যদি আমি মাস্টার প্ল্যান করতে না পারি, আমি আর আপনাদেরকে ভোট চাইতে আসবো না। কালা মুখ, আমার গোড়া মুখ চুনকালি মাখিয়ে দেবেন। আর অভিষেক কি বলল? কেন্দ্রের টাকা চাই না, চব্বিশে ডিসেম্বরের মধ্যে, চব্বিশ সালের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান সব তৈরি করে দেবো আমার কে রাজ্য সরকার টাকায়। কোথায় গেল রে দেব? কোথায় গেল অভিষেকের ঘাটাল মাস্টার প্ল্যান? আজও হলো না, আজও হলো না। আগে দেবকে বলছি, আগে তোর ঘাটাল সামলা, তারপরে ভাববি বাংলা।